অনেক কবুতর পালকরা কাইটা দেয়, কিন্তু কেন? কবুতর অবশ্য টুন্ডা হয়ে যায় কিছুদিনের জন্য। হাই গাইস, আসসালামু আলাইকুম, স্বাগত আপনাদের pets with Arif YouTube চ্যানেলে। আজকের ভিডিও টপিকটা হলো কবুতরের লেজ কাটে কেন? কবুতরের এই সাইডের লেজটা আছে, এতটুক করে কবুতরের লেজ অনেক কবুতর পালকরা কাইটা দেয়, কিন্তু কেন কেন কাটে? এটার মেন একটা কারণ আছে যে কবুতর ছোট থাকতে যে ফিটনেসটা থাকে, এটা বড় হলে যদি এরকম করে কাইটা দেয়, তাহলে বড় হলে কবুতরের ফিটনেসটা মোটামুটি দশক ঝাড়ার পরে কবুতরের ফিটনেসটা খুব ভালো হয় এবং কবুতরের গ্রোথটাও খুব ভালো হয় এবং দশক তাড়াতাড়ি ঝাড়ে। এটা সব কবুতর পালকরা মাইনা থাকে, এজন্য এটা আমিও মোটামুটি করি। এজন্য আজকে ভাবলাম যে কয়টা বাচ্চা আছে এই বাচ্চাগুলার লেজগুলো কেটে দিব। লেজগুলা কাটার নিয়ম হলো, কবুতর যখন এক পর বা দুই পর ঝাড়বে, এক পর ঝাড়ার সাথে সাথে আপনারা কবুতরের লেজটা নিবেন এভাবে ধরে, এভাবে কইরা টাইনা দিবেন না, ভুলও টাইনা দিবেন না, তাহলে ওইটা আরো ক্ষতি হবে কবুতরের জন্য, কারণ ওটা উঠতে আরো ক্যালসিয়াম, মিনারেলস অনেক কিছু লাগতে পারে। এজন্য আপনারা এভাবে করে লেজগুলো কেটে দিবেন, এই সাইজটা লেজ কেটে দিবেন। কবুতরের এটা দেখা, এই যে কবুতর অবশ্য টুন্ডা হয়ে যায় কিছুদিনের জন্য, কিন্তু আলটিমেট আপনি রেজাল্টটা ভালো পাবেন। এজন্য কবুতরের লেজটা কেটে দিবেন। এটা হলো আমার একটা রেজাল্ট করা কবুতরের বাচ্চা।
ভিডিওতে কিছু কথা বলা হয়নি, ভিডিওতে মিসিং হয়ে গেছে, এজন্য আমি ভয়েস ওভার দিয়ে বলে দিচ্ছি। কখনো আপনারা রেসার কবুতরের লেজ কাটবেন না। রেসারের মেনলি লেজের মধ্যে ওদের ব্যালেন্স থাকে। সব রেসার কবুতর লেজের মাধ্যমে ব্যালেন্স করে তারপর উড়ে। আপনারা দেখতে পারবেন রেসার পালকরা যখন রেসার কবুতর ধরে তখন সর্বপ্রথম রেসারের ব্যালেন্সটা দেখে, দুই পাক এবং পাটা ধইরা লেজের উপর দেখে লেজটা নাড়াচাড়া করতেছে কিনা। লেজের উপর অনেক কিছু ম্যাটার করে, এটা অন্য একদিন আলোচনা করব কোনো এক সময় ভিডিওতে। আর যে গিরিবাজ কবুতরের যদি লেজ কাটতে যান তাহলে এক পরের উপরে এবং চার পরের নিচে এমন কবুতরের লেজ কাটবেন। চার পরের বেশি হয়ে গেলে ওই কবুতরের লেজ কেটে কোনো ফায়দা পাবেন না আপনারা। আর কোনো কিছু জানার থাকলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে জানতে পারবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।